সৌহার্দ্য বজায় রাখি, এই আহ্বান সবাইকে। সবাই ভালো থাকুন।
বন্দে মাতরম, বন্দে মাতরম। জব্বার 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 জব্বার।
মমতা ব্যানার্জির নেতৃত্বে সারা বাংলায় তৃণমূল কংগ্রেস চলছে, চলবে।
চলছে, চলবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলায় ছাত্র যুব লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
এই আসন্ন বিধানসভা নির্বাচন কীর্তি আজাদকে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন।
জয় করো, জয় করো।
এই আসন্ন বিধানসভা আসন্ন লোকসভা নির্বাচনে কীর্তি আজাদকে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন।
জয় করো, জয় করো।
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
বন্দে মাতরম। জব্বার জব্বার। জব্বার জব্বার।
এই আসন্ন লোকসভা নির্বাচনে কীর্তি আজাদকে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন।
জয় করো, জয় করো।
এই ভোট, ভোট, ভোট দিন।
ভোট, ভোট, ভোট দিন।
এই ভোট, ভোট, ভোট দিন।
ভোট, ভোট, ভোট দিন।
এই তারা মেয়ে আসতে দিন।
ঘরে আসতে দিন।
এই সকাল সকাল ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
এই নিজের ভোট নিজে দিন।
ভোট দিন, ভোট দিন।
এই মা বোনকে জিতিয়ে দিন।
ভোট দিন, ভোট দিন।
এই বাংলার উন্নয়ন স্বার্থে ভোট দিন।
ওরা আমাকে যারা ঈদ উপলক্ষে জলসত্র করেছেন, মুসলিম ভাইরাও ছিলেন, টিএমসি ঝান্ডা ছিল, কিন্তু আমাকে এসে ডাকলেন, আমাকে শরবত খেতে আমি খেলাম, বলে বসুন। ওদের ক্যাম্পে গিয়ে বসলাম, শুভেচ্ছা বিনিময় করলাম, কোলাকুলি করলাম এবং বললাম, ভাষণও দিলাম ওদের মাইকে যে সম্প্রীতির যে ঈদ, ভালোবাসার ঈদ, এবং আজকে গাজন, নীল, বাংলা নববর্ষ, রামনবমী আসছে, সমস্ত উৎসব যেন সৌহার্দ্যপূর্ণ পরিবেশে পালন হয়, এটা বলেছি।